ফল ও শাকসবজি আমাদের দৈনন্দিন খাবারের একটি অপরিহার্য অঙ্গ। বেশিরভাগ ভিটামিন ও খনিজের চাহিদা মেটানো যায় সবজি ও ফল খেয়ে। বিপাক থেকে শুরু করে কোষের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা, হাড়ের স্বাস্থ্য, হৃদযন্ত্র, মস্তিষ্ক, ত্বক, মানে সার্বিকভাবে দেহ ভালো রাখতে এসব পুষ্টি উপাদান প্রয়োজন হয়। ফল ও সবজিতে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধ করে। এর ফাইবার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বাজার থেকে ফল ও সবজি কেনার পর তা ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। ফল কাটার ছুরি ও বোর্ড পরিষ্কার থাকতে হবে। ফল আপনি বিভিন্নভাবে খেতে পারেন। একঘেয়েমি দূর করতে ফ্রূট সালাদ খেতে পারেন অথবা ডেসার্ট বানিয়ে খেতে পারেন। তবে কাটা ফল বেশিক্ষণ খোলা রাখলে তাতে বাতাস বাহিত জীবাণু সংক্রমণের আশঙ্কা থাকে। কিছু কিছু ফল কোনো রোগকে বাড়িয়ে দিতে পারে। বিশেষত ডায়াবেটিস রোগের ক্ষেত্রে মিষ্টি জাতীয় ফল ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। সবজিও প্রতিদিন একভাবে রান্না না করে বিভিন্ন রেসিপির সাহায্য নিয়ে এক এক দিন এক একভাবে খেতে পারেন। সেটা চাইনিজ, থাই অথবা ওয়েস্টার্ন কোনো রেসিপি হতে পারে। তবে সবজি রান্নার পদ্ধতি যেন এমন না হয় যাতে করে সবজির খাদ্যমান নষ্ট হয়ে যায়। সব শেষে বলবো, চর্বি জাতীয় খাবার কমিয়ে ফল ও সবজি বেশি করে খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।